ত্রিশালে জমে উঠেছে সাইকেল টেম্পুর হাট। ময়মনসিংহের ত্রিশাল থেকে ঘুরে এসে রবিউল ইসলাম হৃদয়কে সঙ্গে নিয়ে শিব্বির আহমেদের একটি তথ্য ও ভিডিও চিত্রের প্রতিবেদনে বিস্তারিত। চমকিত হওয়ার কিছু নেই। ময়মনসিংহের ত্রিশাল থানার গোহাটে জমে এক সাইকেল, ভ্যান, রিকশা, অটো ও টেম্পুর হাট। এখানে প্রতি সোমবার ও শুক্রবার বিকেলে জমে ওঠে অটো, টেম্পো, রিকশা ও সাইকেলের হাট। যে যার ইচ্ছা অনুযায়ী ক্রয় করতে পারেন এইসব প্রয়োজনীয় বাহন। হ্যাঁ, এটা কোনো শোরুম বা নতুন কোনো পণ্য বাজারজাতকরণের মতো নয়। মোটামুটি চমকিত হওয়ার মতো একটি বিষয়ে পরিণত হয়েছে ত্রিশাল গোহাট। এই হাটে সুনির্দিষ্ট বারেই যদিও হাট বসে থাকে, তারপরও এটার জন্য আলাদা বারেই হাট বসে। যেমন সোমবার ও শুক্রবারে জমে থাকে এইসব বাহনের হাট। কার হাট যদি বসতে পারে তবে এটি কেন হবার নয়, হাট কর্তৃপক্ষের কথকে প্রকাশ। এতে করে দরিদ্র ছাত্রছাত্রীদের স্কুল কলেজে যাতায়াত সহ প্রাইভেট টিউশনির অভাব মোচন করা সম্ভব হবে বলে হাট কর্তৃপক্ষের সাথে প্রতিবেদক দ্বয়ের কথকে প্রকাশ পায়। তাছাড়াও অটোরিকশা, টেম্পো ও দরিদ্রবাহক ক্রেতাগণের সুবিধার্থে এসব বাহনের হাট জমে থাকে বলে প্রতিবেদকদ্বয়কে কর্তৃপক্ষ জানান। হাট কর্তৃপক্ষের নিকট আরও কিছু তথ্য সংগ্রহ করে জানা যায়, জেলার মুক্তাগাছা থানায় ও এই সাইকেল, অটোরিকশা ও টেম্পুর হাটও জমে থাকে। Tohura Pinki, B M F television.